আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, ভিতরে আসো। আচ্ছা, তোমার নাম কি?
নাম মোহাম্মদ সজীব হোসেন।
বাবা কি করেন?
বাবা কৃষক।
তোমার ফাইলটা দাও। আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে যেয়ে বসো, কিছুক্ষণ পরে তোমাকে ডাকা হবে।
আচ্ছা স্যার।
এই নেক্সট।
এই Hasan Mahmud.
May I come in sir?
Is coming. আচ্ছা, তোমার নাম? এটা কি তোমার বাপের হোটেল পাইছো? পায়ের উপর পা দিয়ে বসছো? এটা একটা ইন্টারভিউ বোর্ড, ভদ্রভাবে বসো, পা নিচে নামায়।
Sorry sir, sorry.
আচ্ছা, তোমার ফাইলটা দেখি। তার আগে বলো তোমার যোগ্যতা কি?
আমার যোগ্যতা, আমার দাদা একজন মুক্তিযোদ্ধা, এটাই আমার বড় যোগ্যতা।
হোয়াট? এখানে মুক্তিযোদ্ধা করার কোনো চাকরি হবে না। এখনই তুমি আমার অফিস থেকে বেরিয়ে যাও। I say get out. যত সব।
এই, আমি কে জানো? আমি একজন মুক্তিযোদ্ধার নাতি ছেলে।
এ মুক্তিযোদ্ধা হয়ে গেছে কিন্তু তিপ্পান্ন বছর আগে। তুই তো নানা বাড়ি গল্প শোনাস আমাকে। মুক্তিযোদ্ধা করার কোনো চাকরি হবে না, বেরিয়ে যাও আমার অফিস থেকে। এই সিকিউরিটিকে বের করে দাও।
তোমার কিন্তু কিন্তু কোনো চাকরি থাকবে না।
পারলে আমার কিছু করিনি, যা।